তেরে মেরে গল্লায় হোগে মশহুর। দূর বসে বসে করি। কে আসলো এখন? এই টিকটক করার সময় যত সব ভেজাল, হয়তো আম্মা ডাক দিব নাহলে আব্বা ডাক দিব। এখন মনে হয় ফকির আসছে। টিকটকটা ভালো করে করতে দিল না, আজকে ফকিরের লগে টিকটক করবো। একই সমস্যা। ও আব্বা তুমি
যখনই আহি মোবাইলটা হাতে থাকে, ঘুম থেকে উঠোস মোবাইল হাতে, ঘুমাইতে যাস মোবাইলটা হাতে, গোসল করতে যাস মোবাইলটা হাতে, সব সময় মোবাইল। একটা কি এটা কি পাইছিস এটা দিয়া?
না, মানে ওই একটু চেক করতেছিলাম
কি চেক করতেছিলি?
কেউ মেসেজ দিছে কিনা।
যখনই জিজ্ঞেস করি মোবাইল হাতে কেন, না আব্বা ওই যে একটা ছবি দেখতেছিলাম, আব্বা একটা ছবি তুললাম, ওই বান্ধবী একটা মেসেজ পাঠাইছে ওইটা পড়লাম। আর যখনই চোখের আড়াল হস তখনই এগুলি ছেড়ে দে, ভালো হয়ে যায়, এখনো সময় আছে। রাত পহলে বিয়া মনে আছে? হ্যাঁ, এগুলি যদি শ্বশুর বাড়িতে জানে তোরা রাখবো? হ্যাঁ, আর বিয়ের আগে যদি কোনো রকম কোনো অক্ষরে জানতে পারে ছেলে তো জীবনও কবুল বলবো না। টিকটকার মেয়েদের এখন কেউ বিয়ে করতে চায় না, ফালতু কয় ফালতু।
আমার তো টিকটক করতে ভাল লাগে,
ভাল লাগে তাহলে বিয়া শাদি দিয়ে লাভ কি? তো টিকটক লইয়ে থাক, একটা চটকা দাঁত ফলাই দেবো।
আমি তো তোমার কইছিলাম
বেয়াদব অসভ্য কথাকার। কত কত মেয়ে সংসার ভেঙে যেতেছে জানো সেই টিকটকের জন্য। টিকটকে কি আছে আমার বুঝাইতে পারবি একটু?
ভালো লাগে করতে।
কি ভালো লাগে কি? যে ভালোর মধ্যে কোনো ভালো কিছু নাই, সেই ভালো লাগার চাইতে না লাগা ভালো। অসভ্য। তো মা কই?
ভিতরে।
আরেকবার মোবাইল হাতে দেখলে একেবারে বেয়াদব, মায়া মানুষ গায়ে হাত তুলতে পারি না।
টিকটক করতে চাইলে যত সব ভেজাল, টিকটকও ভালো মতো করতে পারি না। দেখি তো কি নতুন গান আছে, আর এটা করি। আব্বা আয়াপুর বাবার এক परदेसी मेरे दिल ले गया, जाते जाते मीठे मीठे बांगते गया।
কি? সকালবেলা ঘুম দিয়ে উঠে মুখটাও দোষ নাই, মেকআপ করে টিকটক করতে বসছিস, নাস্তা খাইছিস? আমার কি মনে হয় জানোস, তোর যেদিন বিয়ে না ওদিনও তুই টিকটক করবি জামাইয়ের লগে। আমার মনে হয় কি জানোস, কালকে তোর বিয়ে না, ওই বিয়ের আসলে বইও তুই টিকটক করবি।
আম্মু তোমার না আমি বলছি যে ছেলে টিকটক করে সেই ছেলের সাথে আমার বিয়ে দিবে, নাহলে আমি বিয়ে করবো না।
কি রে, তোর গায়ে দিয়ে কুত্তা পোষা কুত্তা পোষা গন্ধ হয় কেন?
সরো, কি বলো এগুলা?
দাঁড়া তো, এটা কোন জামা রে? এইটা না 10 দিন আগে তোর মামার বাড়ি পরে গেছিল এই জামাটা? পেন তো এইটা। এ কি ময়লা হইছে নে? হ্যাঁ এই দেখ, তুই গোসল করস না এতদিন?
বেশি দিন তো হয় না আম্মা, 7 দিন। আমি চিন্তা করছি কি যে বিয়ের দিন একেবারে গোসল করে এলাম।
বিয়ের দিন একেবারে গোসল করে। আমার মনে হয় কি জানো, সেই টিকটক করতে করতে তুই গোসল করার এই সময় পাস নাই।
এই তো আম্মা, তুমি একদম ধরতে পারছো, ঠিক কথাই কইছো।
এত কথা কস কেন? কালকে উপরতলা ভাবি আমারে কি দেখায় জানোস? কই দেখেন আপনার মাই ওয়াশরুমে যাই টিকটক করছে। কিরে তুই জায়গা পাস না টিকটক করার? ওয়াশরুমে যাইয়াও টিকটক করতে হয় তোর?
হ আম্মা, ওয়াশরুমে টিকটক করলে একটু ভাইরাল হওয়া যায়, একটু খোলামেলা, তাইলে না মানুষ ভাইরাল হইব, বুঝো না?
তাহলে একটা কাজ করিস, কালকে বাসর রাত্রেরও টিকটক করিস। মাইকে একটা জন্ম দিছি।
ওইটাও করবো, এটা তোমার আর চিন্তা করা লাগবে না। আমার স্বপ্ন আমি আমার হাজবেন্ডের সাথে কাপেল ভিডিও করব। শান্তিতে টিকটকও করতে দিব না। হ্যাঁ আর একটা করি। লা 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 লা।